নমস্কার সকলকে, Destiny Journey-তে স্বাগত। আজকে যে জ্যোতিষ আলোচনা থাকছে যে শেষ ভালো যার সব ভালো তার। তো যারা চ্যানেলে নতুন আছেন তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা পার্সোনালি যোগাযোগ করতে চাইছেন তারা ভিডিওর কমেন্ট সেকশনটা চেক করবেন, সেখানে মেল আইডি দেওয়া থাকে। তো লগ্ন ভাব হলো জীবনের শুরুর পর্যায় এবং আমাদের দ্বাদশ ভাব হলো জীবনের কিন্তু অন্তিম পর্যায় বা শেষ পর্যায়। এই জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত সমস্ত পর্যায়টাই আমাদের জীবনে চক্রাকারে পরিবর্তিত হচ্ছে। এই চক্রাকারে পর্যায়ে কখনো আমরা খারাপ ভালো পরিস্থিতির সম্মুখীন হচ্ছি। এই খারাপ ভাব পরিস্থিতি কখনো কখনো এমন কিছু পরিস্থিতি আমাদের জীবনে চলে আসে যা আমাদের সহজে ভোলার নয়, কিন্তু এই পরিস্থিতিও তো একটা এক্সপায়ারি ডেট থাকে। সেটাই আজ আলোচনা করব যে দ্বাদশ ভাব, যেহেতু দ্বাদশ ভাব হলো জীবনের অন্তিম পর্যায়, দ্বাদশ ভাব অন্যদিকে লসকেও বোঝায়। কিন্তু এই দ্বাদশ ভাব যদি জন্মছকে ফেভারেবল থাকে এবং শুভ প্ল্যানেট দ্বারা অ্যাসপেক্টেড থাকে, প্ল্যানেট হচ্ছে জুপিটার, মুন, মার্কারি এবং ভেনাস দ্বারা অ্যাসপেক্টেড থাকে, তাহলে আলটিমেটলি আপনার সঙ্গে খারাপ পরিস্থিতি যেমনই ঘটুক না কেন you find solace, আপনি শান্তি ভোগ করবেন এবং সেখান থেকে মনে হবে যা হয়েছে তা ভালোর জন্যই হয়েছে। দ্বাদশ ভাব যদি অন্যদিকে পীড়িত হয়ে যায়, দ্বাদশপতি দুর্বল হয়ে যায়, দ্বাদশ ভাব যদি কোনো ন্যাচারাল ম্যালিফিক দ্বারা পীড়িত হয়, তাহলে সেক্ষেত্রে কিন্তু সহজে স্যাটিসফ্যাকশান আসবে না এবং মনে হবে যে সারা জীবনই কিন্তু একটা কম বেশি অনুশোচনা থাকবে। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের একটি টপিক নিয়ে আলোচনা। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন। Thank you so very much.